আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেসিমেল টু হেক্সাডেসিমেল। তো কীভাবে ডেসিমেল নাম্বার থেকে হেক্সাডেসিমেলে convert করতে হয় সেটা দেখব। তার আগে আমি কিছু ডেসিমেলের কোড লিখব এখানে। তো ডেসিমেলের কিছু কোড আছে, যেমন এ এ ইকাল টু হচ্ছে টেন, বি ইকাল টু হচ্ছে ইলেভেন, সি ইকাল টু হচ্ছে টুয়েলভ, ডি ইকাল টু হচ্ছে থার্টিন, ই ইকাল টু হচ্ছে ফোরটিন এবং এফ ইকাল টু হচ্ছে ফিফটিন। অর্থাৎ ডেসিমেলের হচ্ছে নয়ের পরে দশ বলতে আমরা একে বুঝবো, এগারো বলতে বিকে বুঝবো, বারো বলতে সিকে বুঝবো, তেরো বলতে ডিকে বুঝবো এবং চোদ্দো বলতে ইকে বুঝবো এবং পনেরো বলতে এফকে বুঝবো, ঠিক আছে? তা আমরা একই নিয়ম অনুযায়ী আমরা হচ্ছে ডেসিমেল সংখ্যাকে হচ্ছে ভাগ করব হেক্সাডেসিমেলের বেস দ্বারা। তো আমি ষোলো দ্বারা যখন ভাগ করব তখন ভাগ করা শুরু করে দিই। তো ভাগ করলে হচ্ছে চলে আসে আমাদের ষোলো দ্বারা ভাগ করলে হচ্ছে দুশো চুয়াল্লিশ এবং অবশিষ্ট থাকতেছে তেরো, তার মানে হচ্ছে ডি। তেরো অবশিষ্ট থাকতেছে, তার মানে ডি লিখলাম, হ্যাঁ। তারপর আবার এইটাকে হচ্ছে ষোলো দ্বারা আমি হচ্ছে ভাগ করি, ষোলো দ্বারা ভাগ করলাম, তাহলে ভাগ ভাগফল আসতেছে পনেরো এবং অবশিষ্ট থাকছে ফোর। আবার এইটাকে যদি আমি ভাগ করি ষোলো দ্বারা, তাহলে ষোলো ষোলো দিয়ে তো আর পনেরোকে ভাগ করা যায় না, তাহলে ভাগশেষ ভাগফল জিরো এবং ভাগশেষ হচ্ছে আমাদের কত, এফ। পনেরো মানে এফ, এই যে আমরা এখানে লিখছিলাম না যে পনেরো মানে কত এফ, তাহলে আমরা হচ্ছে এফ এফ লিখে ফেলছি, তাই না? তাহলে এখন আমরা হচ্ছে জানি কি নিচ থেকে উপরের দিকে সংখ্যাগুলো লিখবো নাকি। তাহলে আমাদের নিম্ন মানটা হচ্ছে এরকম যে সেভেন, মানটা হচ্ছে এফ ফোর ডি, এটা হচ্ছে হেক্সাডেসিমালের বেস হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবং আপনাদের করার সময় যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন অবশ্যই স্ক্রিনশটটা কমেন্ট বক্সে দিবেন, তাহলে আমি সলভ করে দিব ইনশাল্লাহ।